আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে আমার কাছের ভাই, বড় ভাই এবং দীর্ঘদিন ধরে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কাজ করছেন মোহাম্মদ শফিউল্লাহ। আজকে তার সঙ্গে কথা বলবো, আড্ডা দিব। চলুন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হয় কিভাবে, কার মাধ্যমে, কত সালে?
আমি ফিল্মে এসেছি উনিশশো বিরানব্বই সালে পরিচালক এম এম সরকার ওনার হাত ধরে।
আপনি তখন থেকে এখন পর্যন্ত কতগুলো চলচ্চিত্রে সহকারী পরিচালক বা প্রধান সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন?
হ্যাঁ, সহকারী পরিচালক হিসেবে তো আমি প্রথম এম এম সরকার ভাই, ওনার সাথে কাজ করেছি আমি আত্মবিশ্বাস ছবিতে।
আচ্ছা।
তারপর দ্বিতীয় ছবিটা কাজ করেছিলাম আমি আওকাত হোসেন, জনাব আওকাত হোসেন, শ্রদ্ধেয় পরিচালক। তারপর আবার তৃতীয় করলাম এম এম সরকার, চতুর্থ করলাম এম এম সরকার, পঞ্চম করলাম আবার আওকাত হোসেন। এইভাবে পরপর আওকাত ভাই আর এম এম সরকার ভাই, এই দুজনকে ঘিরেই আমি অনেক দিন রান করলাম। তবে আমি তিনটা বা চারটা চারটা ছবির পরই আমি প্রধান সহকারী পদটা আমি পেয়ে যাই। ওই দুই পরিচালককে নিয়ে আমার কাজ শুরু এবং অনেকগুলো ছবি তাদের সাথে আমি করেছি।
হুম।
পরবর্তীতে আমি এফ আই মানিক ভাইয়ের সাথে যুক্ত হলাম এবং ওনার সাথে আমি এ পর্যন্ত অনেক ছবিতে কাজ করেছি। তা না হলেও কমপক্ষে সর্বমোট ছবি, আমার যেগুলো সর্বমোট ছবি হবে পঞ্চাশটারও বেশি, যেটা আমি অ্যাসিস্ট করেছি।
আচ্ছা।
আর প্রধান সহকারী হিসাবে তো চল্লিশ বিয়াল্লিশটা হবে, কারণ আমি খুব অল্প সময়ের মধ্যে প্রধান সহকারী হয়ে গিয়েছিলাম।
তো সর্বমোট কতগুলো চলচ্চিত্র সহকারী পরিচালক হিসেবে আইডিয়া করে বলুন?
পঞ্চাশটার বেশি হবে।
পঞ্চাশটার বেশি।
হুম,
আচ্ছা, অলরেডি উল্লেখযোগ্য কয়েকজনের নাম বলেই ফেলেছেন। তো আপনি এখন পর্যন্ত কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আমি করেছি দুটি,
দুটি। জি, নাম বলুন দুটি।
একটি হলো মাফিয়া, আর দ্বিতীয় যেটি সেটা হচ্ছে সেন্সারের অপেক্ষা আছে, আমরা এই সপ্তাহে সেন্সারে জমা দেব।
আচ্ছা, ছবিটির নাম বলুন।
ছবির নাম হচ্ছে খিলাড়ি।
আর্টিস্ট কে কে ছিল?
আর্টিস্ট ছিল শাহেন শাহ আর জারা জামান।
তো আপনার এই খিলাড়ি চলচ্চিত্রের কোনো স্মরণীয় ঘটনা শুটিং স্পটে?
এখানে তেমন কোনো স্মরণীয় ঘটনা নেই, তবে যা হয় সাধারণত আমরা খুব কষ্ট করে এক ছবিটি কাজ করেছি।
হুম হুম।
সাধারণত যেটা হয় আর কি, সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করেছি।
আচ্ছা
আমার যে হিরোইন সে হিরো, আমি প্লাস পরিচিত ওখানে যারা ছিল, লোকেশনে যারা ছিল বাগেরহাটে, তারা সবাই আমাদেরকে সহায়তা করেছে, গাড়ি দিয়ে, বাড়ি দিয়ে, পরিশ্রম দিয়ে, ওখানকার ম্যান পাওয়ার ওদেরকে দিয়ে অনেক ধরনের কাজ, অনেক ধরনের আমাদেরকে সহায়তা তারা করেছে।
আচ্ছা।
এটা আমি তাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবে। তাদের সহযোগিতা না হলে সম্ভবত বাগেরহাটে আমি শুটিং করতেই পারতাম না।
তো এই ছবির শুটিং এর সময় দেখা যাচ্ছে রাস্তা বন্ধ করে আপনারা শুট করেছিলেন, ওই যে স্মৃতিটা, এটা কিরকম কি ছিল?
না, আমরা রাস্তা বসে কোনো কাজ করিনি, আমরা কাজ করেছি একটু ভিতরে, একটু গ্রাম, গ্রামের মতো একটা জায়গা, সেখানে কাজ করেছি।
হুম। আচ্ছা। হুম হুম।
কাজ করেছি থানায় আর একটি বাড়িতে, ইনডোরে। রাস্তাঘাটে খুব একটা কাজ আমাদের পড়েনি, না খুব একটা না বলতো না, আমার কাজ হয়নি রাস্তাঘাটে।
শাবনূর আপার কিছু গুণের কথা বলুন, যেটা আমাদের দর্শক জানতে চায় আপনার মুখ থেকে। আপনি শাবনূর আপার সাথে অনেক সিনেমা করেছেন, তো হ্যাঁ, শাবনূর আপার সঙ্গে কোনো স্মরণীয় ঘটনা, যে কোনো সিনেমা বা যে কোনো।
অনেক ছবিতে কাজ করেছি শাবনূরের সাথে। না, স্মরণীয় বলতে সেরকম কোনো ঘটনা নেই, তবে শাবনূর সম্পর্কে যদি আমি বলি তাহলে বলবো যে শাবনূর একজন খুব ভালো এবং উঁচু মানের একটা শিল্পী,
জি
প্রচুর অভিনয় দক্ষতা তার ভিতরে,
জি
কাজের প্রতিও সিনসিয়ার ছিল।
ওকে
যদিও সে একটু লেটে আসতো, তো লেটে আসলেও সে আবার কিন্তু টার্গেট আমাদের ফিল আপ করে দিত, খুব ফাস্ট কাজ করতো।
হুম হুম ওকে
অর্থাৎ যখন সে আসে সেটে তখন একদম রেডি অবস্থায়, এখানে আর কোনো কাজ নেই, গাড়ি থেকে নামতো আর শট দিত। আর তার কাজের প্রতি একটা আগ্রহ ছিল প্রচুর, কি শুটিং কি ডাবিং সবগুলোতেই।
জি
হয়তো সে লেটে আসলো ঠিকই, কিন্তু ডাবিং একদিনে করে শেষ।
ওকে
এত এত কাজে ফার্স্ট ছিল সে, এবং সে কাজ ভালো বুঝতো, খুব ভালো কাজ করতো।
তার কয়েকটি গুণের কথা বলুন।
এই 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 গুণটা হচ্ছে একটা, এটা তো সবচেয়ে বড় গুণ যেটা কাজ করতে হলে সিনেমাতে লাগবে, এটা সবচেয়ে বড় গুণ।
জি
আর আর গুণ হচ্ছে যে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার সে করেনি, সবাইকে উনি ভালোবাসত এবং পরিচালকদের প্রতি তার একটা শ্রদ্ধা ছিল, ওই কাউকে ইগনোর করা এই স্বভাবটা তার ভিতরে ছিল না।
হুম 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 হুম
এবং সে যে এত উঁচু মাপের আর্টিস্ট, একটা সময় তো সেই ছিল, মানে শাবানা ম্যাডাম চলে যাওয়ার পরে সে তো সুপারস্টার
হুম হুম শাবানা ম্যাডামের পরে উনি।
উনি, হ্যাঁ, তারপরে কেউ ছিল না।
জি
কিন্তু তার মধ্যে কিন্তু সেই সেই অহমিকাটা ছিল না যে আমি সুপারস্টার, আমি না কাজ করলে ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, এটা আবার ছিল না।
হুম হুম জি আচ্ছা।
সে কাজ পাগল ছিল, ও কাজ করতো, শিডিউল খালি থাকলেই কেউ গেলে শিডিউল তাকে দিয়ে দিত, এবং সে একটু বুঝে শুনেই কাজ করতো, সবার সাথে কাজ করবে এমন কিছু না, প্রজেক্টটা বুঝে কাজ করতো।
হুম হুম রাইট জি
আর যারা ভালো আর্টিস্ট তারা তো আসলে প্রজেক্ট বুঝে নিয়ে কাজ করে, এটা বাস্তব।
রাইট
যদি প্রজেক্ট বুঝে না নিয়ে কাজ করে, ভালো ডিরেক্টর ডিরেক্টর যদি না থাকে, তাহলে Shabnoor তো এতদিন টিকে থাকতে পারতো না,
রাইট লং টাইম ছিল জি
লং টাইম ছিল, এবং সে থাকলে বোধহয় আরও অনেক দিন কাজ করতে পারতো,
রাইট এখনো এখনো পারবে, হ্যাঁ
এখনও পারে, কিন্তু সে হঠাৎ করে ফিল্মটা তো ছেড়ে দিল। তখন শুনছি নাকি সে আবার কাম ব্যাক করছে। কাম ব্যাক করলে তো আমরা welcome করবো অবশ্যই, এরকম একটি আর্টিস্ট আমরা কেন হারাবো, তার থাকা উচিত।
অবশ্যই। রাইট
ইন্ডাস্ট্রিতে সবাই যদি হারিয়ে যায় তাহলে আমরা কাদেরকে রান করবো?
অবশ্যই
কেউ তো আসছে না, নতুনভাবে আসছে না, পুরাতনটা বিদায় নিচ্ছে।
right right রাইট রাইট
এখন ইন্ডাস্ট্রিতে ক্রাইসিস তো এই জায়গায়।
রাইট রাইট একদম এই প্রশ্ন আপনাকে করা হবে। তার আগে আরেকটি কোশ্চেন করি, যেটা হচ্ছে আমাদের ফিল্ম পাড়ায় একটি কথা আছে, সেটা হচ্ছে সাকিব ভাই যেসব অ্যাটিটিউড করে এখন বা যে সমস্ত অনেক নেগেটিভিটি শোনা যায়, অনেক কিছুই শাবনূর আপার কাছ থেকেই শিখেছে শাকিব খান।
সাকিব এরকম তো হয়েছে, শাবনূর প্লেনে যাবে, সাকিব যাবে বাসে, তখন তো সিচুয়েশন তাই ছিল।
হ্যাঁ। জি।
কারণ সাকিব, শাবনূর তো তখন সুপারস্টার আর সাকিব তখন তো রাইজিং পয়েন্ট, তাহলে এই পার্থক্য তো একটু থাকবেই, এটা খুব স্বাভাবিক।
জি। হ্যাঁ। ওকে, স্বাভাবিক। হ্যাঁ।
হ্যাঁ, তবে শাবনূরের সাথে সে অনেকগুলো ছবি করেছে এবং আস্তে আস্তে ওই শাবনূরের প্র্যাকটিসগুলো তার ভিতরে চলে আসছে।
হুম হুম।
যে ছবিতে শাবনূর থাকবে ওই ছবিতে সেও লেটে আসতো, আবার যে ছবিতে শাবনূর নেই ওই ছবিতে আবার ঠিকই সকালে আসতো।
ওকে।
তো পরবর্তীতে এদিকে শাবনূর মাইনাস হচ্ছে আর সাকিব রাইজিং হচ্ছে।
হুম।
এখান থেকে সে পুরোপুরি কিন্তু শাবনূরের লেটে আসা যে বিষয়টা, এই জিনিসটাকে পুরোপুরি সে ধারণ করলো।
ওকে। সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, যাতে বাংলা চলচ্চিত্রের উন্নয়নে ভূমিকা রাখে, একদম সরাসরি লেন্সের দিকে তাকিয়ে।
শুধু দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমি বিনীতভাবে একটা অনুরোধ করব। একটা সময় আপনারা চলচ্চিত্র দেখেছেন, সিনেমা দেখেছেন হলে গিয়ে, তখন আপনারা পেয়েছেন রাজ্জাক কবরী, সোহেল রানা ববিতা, আলমগীর শাবানা, বিভিন্ন জুটির ভ্যারাইটিস গল্প, ভ্যারাইটিস লোকেশন, ওরকম ছবি দেখে আপনারা সবাই অভ্যস্ত, যারা পুরাতন তাদের কথা বলছি। এখন ফিল্ম থেকে চলে আসছে ডিজিটালে, প্রযুক্তি পরিবর্তন হয়ে গেছে, সিনেমার গল্প পরিবর্তন হয়ে গেছে, মেকিং পরিবর্তন হয়ে গেছে, পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে। তো সব কিছু অ্যাডজাস্ট করতে হয়তো দর্শকবৃন্দের একটু কষ্ট হচ্ছে, তারপরেও আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যে ছবিগুলো হচ্ছে হয়তো সংখ্যায় কম, যেগুলো হচ্ছে এগুলো একেবারে ফেলে দেওয়ার মতো না। আপনারা ছবি ভালোবাসেন, ছবি দেখেন, আপনারা কষ্ট করে হলে গিয়ে ছবি দেখেন, যাতে এই সিনেমা ইন্ডাস্ট্রিটা বেঁচে যায়। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ। বেশি বেশি করে বাংলা সিনেমা দেখুন এবং আমাদের এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।